আমরা এই মুহূর্তে সোরা থেকে বের হয়ে গেলাম। আমাদের হোটেল হোটেল থেকে বের হয়ে একটু টিফিন করলাম, ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে নিয়ে এই মুহূর্তে আমরা বার হচ্ছি। তো এখন আমরা শিলং হয়ে গুয়াহাটিতে যাব। কালকে আমরা ডবল ডেকার ব্রিজ করে লিভিং রুট ব্রিজ যেটা আছে সেটা সিঙ্গেল এবং ডবল করলাম। রেনবোতে যেতে পারিনি, সময় আরও লাগতো, সেই জন্য আমরা রেনবোতে আর যেতে পারিনি। এই সামনেই রয়েছে আরওয়া কেভ, আরওয়া কেভ রয়েছে ডান সাইডেই। আর তারপরে কি বল তারপরে কি হলো যে এসে নিয়ে আর এত ক্লান্তি বোধ হচ্ছিল যে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে যে যার মতন একটু রেস্ট নিচ্ছিল। ইমো ইমিসোবা এমিসোবাতেও আমরা ছিলাম, এই হোমস্টেতেও আমরা ছিলাম। প্রথম দিন আমরা এই হোটেল এই হোমস্টেতে ছিলাম। আমি যখন এসেছিলাম প্রথম অবস্থায় তখন এই রেস্টুরেন্ট ছিল না, এখন এখানে রেস্টুরেন্ট হয়ে গেছে, অনেক জায়গা চেঞ্জ হয়ে গেছে, অতএব চেনা একটু মুশকিল হয়ে দাঁড়ায়। কিন্তু কিছু জায়গা চেঞ্জ হয়নি, যেরকম আমরা একটা এখানে সামনেই রাস্তার সামনে একটা গুহার মতন ছিল, সেই গুহাতে গুহাটার সামনে দাঁড়াই এবং উপরের দিকে, এই ঠিক উপরের দিকে আমরা দাঁড়িয়ে পিক তুলি, ছবি তুলি, তো করেছি এরকম। Good morning India, good morning Cherrapunji, good morning everyone. তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল ড্রিম সার্চ, এবং ড্রিম সার্চের তরফ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর আমি ট্রাভেলার চিকু তোমাদের সাথে রয়েছি সর্বদাই।
তো তোমরা কেমন আছো? আশা করি তোমাদেরকে সবাইকে ভালো থাকতে হবে ট্রাভেলার চিকুর সাথে। আজকে আমরা চেরাপুঞ্জির থেকে বের হয়ে সরাসরি গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমাদের ডাউকি যাওয়াটা হলো না, লিভিং রুট করলাম। লিভিং রুট করে এবার লিভিং রুটের জন্য আমাদেরকে আরেকটা দিন স্টে করতে হয়েছিল, সেজন্য আর সময় নেই এই সময়, তাই জন্য আমরা বের হয়ে এখন গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। গুয়াহাটিতে যাব আগে ভাগে বলে ফেলি, কিন্তু প্ল্যান চেঞ্জ হয়ে যায় কোনো কোনো সময়, সেজন্য নিজেরও খারাপ লাগে। তো আশা করি গুয়াহাটিতে আমরা একটা দিন স্টে করব, সেখানে থেকে কামাখ্যা মন্দিরে যাব এবং আরও যে মন্দিরগুলো রয়েছে, যেই দর্শনীয় স্থানগুলো রয়েছে সেই জায়গাগুলোতে আমরা ভিজিট করব। তো তোমরা দেখতে থাকো এবং এই জায়গাগুলো তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই তোমরা জানাবে, কমেন্টস বক্সে আমাকে জানাবে। এবং আমার যদি কোনো রকম ভুল থাকে, ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সে সম্পর্কেও জানাবে, তাতে আমি আরেকটু ভালোভাবে সেই কাজটি করতে পারি। আজকে ব্রেকফাস্ট আমি পুরি সবজি করি এবং বাকিরা আলু কা পরাঠা খায় এবং সাথে টি ছিল। তো যে রেস্টুরেন্টে খেলাম সে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া খুব ভালো ছিল এবং চেরাপুঞ্জির এই সাইডে যে কোনো রেস্টুরেন্টে আমরা যেই যেই রেস্টুরেন্টে আমরা খেয়েছি খুবই ভালো ছিল, কোনো রকম কোনো প্রবলেম হবে না কারো হয়তো, আশা করি। আর সর্বদা বারবার একই কথা বলবো, মেঘালয় অতি অবশ্যই ভিজিট করো এবং মেঘালয়ে এত সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, এই নেচারকে, নেচার এত সুন্দর, দেখতে এত ভালো লাগে যে এলে না এলে বুঝতে পারবে না। এবং এখানকার ক্লিনেস্ট ভিলেজ যেরকম রয়েছে সেরকম আমরা যে ভিজিট করলাম এই জায়গাগুলো, সেই জায়গাগুলোতেও কোনো রকম কোনো ময়লা আবর্জনা বা কোনো প্লাস্টিক বা কোনো কিছু রাস্তার ধারে বা পাশে কোনো রকম ফেলা দেখলাম না। বাড়িগুলোর পাশেও ওরকম খুব পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে তারা, এটা একটা খুব ভালো জিনিস। কিন্তু এর মধ্যে আরেকটা ব্যাপার হলো, আমরা যারা ট্যুরিস্ট আসি, বেশিরভাগ আমরা অনেকজন ঠিকঠাকভাবে ইয়ে করি না, কারণ আমরা যখন লিভিং রুট ব্রিজ যাই তখন হাজারটা প্লাস্টিক, হাজার রকম ইয়ে এদিক ওদিক ছড়ানো আছে, কিন্তু ওখানকার মানুষেরা, ওই ভিলেজের মানুষেরা সেই জিনিসগুলোকে পরিষ্কার করে আলাদা একটা স্থান স্থানের মধ্যে ইয়ে করে দিয়েছে এবং তাদের প্রত্যেকটা বাড়ির সামনাসামনি ময়লা ফেলার একটা বক্স রয়েছে। খুব ভালো জিনিস। কি সুন্দর ফুল দেখতে পাচ্ছ ফুটে আছে। চেরাপুঞ্জি এই সাইডটায় বেশিরভাগ ওয়াটারফল রয়েছে, তো ওয়াটারফল সাথে সাথে কেভ রয়েছে কিছু, সাথে মেন আকর্ষণীয় জিনিস হলো হচ্ছে এই living root bridge, double decker bridge. এটা অতিক্রম করতে সাড়ে তিন হাজার স্টেপ ইয়ে করতে হবে, মানে সিঁড়ি নামতে হবে এবং এতটা খাড়া, খুব কষ্ট। আর সাড়ে তিন হাজার সাড়ে তিন হাজার ফি সিঁড়ি উঠতে হবে, এই হলো ব্যাপার। অসাধারণ ভিউ রয়েছে দেখো, অসাধারণ, কি সুন্দর লাগছে এই সাইডগুলো। শিলং এখান থেকে আর চল্লিশ কিলোমিটার রয়েছে। রাস্তাটা দেখো এখান থেকে এত কি সুন্দর বয়ে গেছে, কি সুন্দর বয়ে গেছে, একদম ঢেউ খেলানো রাস্তা। ও আর কেউ যদি যায় যেতে চায় এই দিক দিয়েও ডাউকি যাওয়া যাবে। যারা এই চেরাপুঞ্জির সাইডটা ঢুকবে না তারা এই সাইড দিয়ে ডাউকি চলে যাবে, এই হলো ব্যাপার। আর ডাউকি ঢুকতে গেলে এই রাস্তাটা নিতে হবে আমাদের। এখান থেকে আরও বাইশ কিলোমিটার রয়েছে শিলং, আরও বাইশ কিলোমিটার রয়েছে শিলং এখান থেকে। দেখো ওইদিকে চাষ করেছে, কি সুন্দর চাষ করা হয়েছে, দেখো বুঝতে পারবে হয়তো। দেখে মনে হলো আলু চাষ করেছে এরকম মনে হচ্ছে।
এনকারেজ করছে অনুপ, থামস আপ দেখিয়ে। শাকসবজির দোকান রয়েছে পাশেই বাদিকে। আস্তে আস্তে এগিয়ে চলো অনুপ, আস্তে আস্তে এগিয়ে চলো। এত ভালো লাগছে যে কিছু কিছু জায়গা বাদ দিতে ইচ্ছেই করছে না, রাস্তাটা গোটা মনে যেন পূর্ণ করি। দেখো ওই সাইডে ওই সাইডে আমন পেরি চাষ হয়েছে, সাথে হলো কি সুন্দর চাষাবাদ করা হয়েছে, দেখো দেখলে বুঝতে পারবে। ওই দেখো এই সাইডেও রয়েছে। এই সময় আমন পেরি কি সুন্দরভাবে চাষাবাদ করেছে। পাশে একটা ভিলেজ রয়েছে, সাইডে কয়েকটা বাড়িঘর আছে। এখানেও জিভা রিসর্ট রয়েছে, চেরাপুঞ্জির ওদিকেও আছে জিভা রিসর্ট, আবার এখানেও রয়েছে। এখানে ভিউ পয়েন্টটাতে দাঁড়ায় মানুষ এবং দোকানপাটও রয়েছে। দেখো দেখছো এই মারুতিগুলার গাড়ির চাকাগুলো কত বড় বড় করে রাখা হয়েছে। এটা কিন্তু মারুতির চাকা কিন্তু এতটাই ইয়ে হয় না, অনেক বড় বড় মারুতি চাকার চাকা মারুতির চাকা লাগানো হয়েছে অল ইয়েগুলা এইট হান্ড্রেড গোলার, এখানে গাড়ি চালানোর সুবিধার্থে। মাওডক, মাওডক আমরা ঢুকে গেলাম।